আল্লাহ নবী 11টা বছর ধরে পৃথিবীতে যত শাসক ছিল অত্যাচারী, তাদের কাছে নবী চিঠি করেছে। পৃথিবীতে শক্তিশালী চার জায়গা ছিল, তার মধ্যে একটা হলো রোম, আর একটা হলো পারস্য, আর একটা হলো আমার হিন্দুস্তান, আর একটা হলো আরব ভূখণ্ড। এ যুবকেরা, আল্লাহ নবী তাদেরকে চিঠি করেছে, তোমরা নারীদেরকে যে জন্ত পুঁতে দিচ্ছ, তখন এইরকম জুলুম তো বন্ধ করো। তোমরা যে মানুষগুলোকে গোলাম বানাচ্ছ এগুলো বন্ধ করো। এ দুনিয়া শাসকেরা অত্যাচার বন্ধ করো। যদি বন্ধ না করো, আমি মুহাম্মদ তোমাদের বিরুদ্ধে সংগ্রাম করব। অথচ নবী পাকের পাশে তখন কেউই নাই, কিন্তু নবী পাক জানে কেউ আছে কি নাই বড় কথা নয়, আমার সঙ্গে আমার আল্লাহ আছে। এ যুবকেরা, আল্লাহ নবীর মেসেজ শুনে বিভিন্ন বড় বড় দেশে রাজপুত্ররা আমার নবী পাকের সোহবতে আসতে লাগলো। নবী পাকের আখলাক চরিত্র দেখে দলে দলে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়তে লাগলো। আবার অনেকে নবী পাকের বিরোধী যুদ্ধ ঘোষণা করলো। যেমন পারস্য সুলতান আমার নবী পাকের চিঠিটাকে নিয়ে টুকরো টুকরো করে ফেলে দিয়েছিল। আল্লাহ নবী বলেছিল, পারস্য সুলতান আমার চিঠিকে টুকরো করে নে, সে তার রাজত্বকে টুকরো করে দিল। কয়েকদিন পরে অনেক বড় কথা, বাপ বেটার লড়াইয়ে ছেলে বাপকে তরোয়াল দিয়ে আঘাত করে দিল। বাপ ছেলেকে মারার জন্য বিষ এনেছিল, ওই বিষের গায়ে তাকতের দাওয়াই বলে লেখা ছিল। ওই তাকত হওয়ার জন্য ছেলে ওই দাওয়াই খেয়ে বিষ খেয়ে মরে গেল। একদিনে রাজত্বের রাজা, আর যদি সন্তান মারা যায় ওই রাজত্ব টিকা তো বড় মুশকিল। কেন অনেকে সুযোগে থাকে বিদ্রোহ করার, নেতা হওয়ার শখ অনেকে থাকে না। এই সুযোগ, একটা গ্রুপ, ও একটা গ্রুপ, ও একটা গ্রুপ, পুরো পারস্য টুকরো টুকরো হয়ে গেল। যেখানে হাজার বছর ধরে আগুনের উপাসনা হতো, টুকরো টুকরো হয়ে গেল। কথা বুঝে আসছে? এত বড় শক্তিশালী সম্রাট আমার নবী চিঠিকে টুকরো করার জন্য খোদার মারে পড়ে গেল। এইভাবে এক কথায় 11টা বছর ধরে নবী এই পৃথিবীর অন্যায়কে বন্ধ করেছে, এই পৃথিবীর জালিম অত্যাচারী শাসকদের হাত থেকে ওই নিরীহ অসহায় মানুষগুলোকে আজাদ করেছে, নারীদের অধিকার দিয়েছে, বিধবাদের সম্মান দিয়েছে, এতিমকে মর্যাদা অধিকার দিয়েছে, গরিবের হক মিলিয়েছে। মানুষ লেবার তার গায়ের ঘাম শুকোবার আগে পারিশ্রম দিতে হবে, এই সিস্টেম চালিয়েছে।
এক কথায় পৃথিবীর সন্ত্রাসী অত্যাচার জঙ্গলকে পরিষ্কার করে দিয়ে পৃথিবীতে ন্যায়, সত্য, ইনসাফ, ইনসানিয়াত, সাম্য প্রতিষ্ঠিত নবী যখন করলেন 11 বছর ধরে, আমার আল্লাহ বললেন, হাবিব এবারে আসুন, জঙ্গল তো পরিষ্কার, ওই পরিষ্কার পৃথিবীতে এবারে আপনি গিয়ে নামাজের আবাদ, রোজার আবাদের চাষ শুরু করুন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আমি নামাজের আবাদ করছি গ্রামে করুন, কিন্তু আপনার গ্রামে তো জঙ্গল হয়ে আছে, এতিম খেতে পায় না, বিধবার উপরে জুলুম হয়, নারীদের অত্যাচার হয়, পণ দিতে না পাওয়ার জন্য তালাক দিয়ে দেয়, পণ দিতে পারা না যাওয়ার জন্য নারীদের উপরে অত্যাচার করে শ্বশুর পক্ষ, কি না কি অত্যাচার হচ্ছে সমাজে, গ্রামে গ্রামে। এগুলো বন্ধ করতে পারলেন না, তাহলে বলছেন আমি বিরাট মুসলমান। হ্যাঁ, করতে পারোনি পারোনি, আব্বাস সিদ্দিকী তো বুঝাচ্ছে, সাক্ষ্য দাও, হ্যাঁ তো হ্যাঁ বলো, হ্যাঁ ঠিকই তো বলছো। এর জন্য ক্ষমতার প্রয়োজন আছে না না? তাই আজ বলে যায়, আল্লাহ যদি কখনো ক্ষমতা দেয়, সর্বপ্রথম বৃদ্ধাশ্রমগুলো বন্ধ করে দেওয়া দরকার, ঠিক না বেঠিক? দ্বিতীয়, পণকে বন্ধ করা দরকার, সুদকে বন্ধ করা দরকার। সমাজের বুকে যত মানুষের ক্ষতি করার জন্য নেশা জাতীয় জিনিস আছে, ড্রাগ হোক, ইনজেকশন হোক, আর যা আছে, এগুলোকে ব্যান করে দেওয়া দরকার। কেন আজকে নেশাতে 25, 30, 22 বছরের ছেলেরা সব আত্মহত্যা করছে, অল্প অল্প বয়সের ছেলেরা ডিপ্রেশনে চলে যাচ্ছে, কেউ হাতে শিরা কেটে মারা যাচ্ছে, কেউ সারা পান করে পুকুরে পড়ে যে মারা যাচ্ছে। এগুলোকে বন্ধ করা দরকার আছে না নাই? জোরে বলো। কিন্তু আপনারা তো আছেন বলছেন, কিন্তু এই নেশা বিক্রি করাই তো আপনাদের ঘরে ভিক্ষা দেওয়া হয়। মাতাল না বাড়লে হয় তো মাতাল তো বাড়াতে হবে, কিন্তু মাতাল মাতাল বাড়াবে। আর যারা সুস্থ সভ্যতা সমাজ চায় তারা স্কুল কলেজ বাড়াবে, তারা মাতাল বাড়াবে না। তো যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করো। ইসলাম ওই মসজিদের মধ্যে সীমাবদ্ধ, মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ এমনটা নয়। ইসলাম টোটাল লাইফ কমপ্লিটের দরকার, এর নাম ইসলাম। কথা বুঝে আসছে? কিন্তু দুঃখের বিষয়, আমাদের মসজিদগুলোতে, আমাদের মাদ্রাসাগুলোতে, আমাদের জলসাগুলোতে শুধু পুঁথিগত কিছু কথা শেখানো হয় আমাদের বাচ্চাদের ঘরে। তাই একজন 80 বছরের বাপ আমার কথাকে পছন্দ তেনার নাও হতে পারে, কেন 60 বছর ধরে পুঁথিগত কথা শুনে এসছে, আর 60 বছর পর হঠাৎ করে তিনার হাঁটুর বয়সী ছেলেটা আর ফচকে মতো ছেলেটা হঠাৎ করে বলছে, আব্বা সব করতে হবে, ধর্মনীতি, সমাজ নীতি, এডুকেশন নীতি, পরিবার নীতি, রাষ্ট্রনীতি, সম্প্রীতি নীতি, রাজনীতি, সম্প্রীতি নীতি, মনুষ্যত্বের নীতি, সব নীতি নিয়ে ইসলাম আব্বা। শুধু সাইকেলের চাকার নাম সাইকেল নয়, চাকাও থাকবে, ক্রিং ক্রিং বেলও থাকবে, হ্যান্ডেলও থাকবে, প্যাটেলও থাকবে, সব কমপ্লিট হলেই তবেই হয় সাইকেল আব্বা। তাই ইসলাম সব নিয়ে তখন আমার আব্বা আমার একটু সমালোচনা করবে। তবুও অনেক বাপ আমার বুঝে যাচ্ছে, অনেক বাপ আল্লাহ কারে বুঝছে, কিন্তু পরক্ষণে আবার দুই শ্রেণীর লোক গ্রামে ঢুকছে। এক শ্রেণীর লোক গ্রামে ঢুকে আপনাদেরকে ভয় দেখাচ্ছে, ওই ভয়ে আপনারা ঘেবড়ে যাচ্ছেন। আবার এক শ্রেণীর লোক আমাদের মতনই হুবাহুব দেখতে, তারা এসে আবার আমার সমালোচনা করছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তবে আমি এখানে একটা কথা বলে যাই, আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন কি, একটা সময় আসবে ক্ষুধার্ত পশুরা যেমন খাদ্যের থালির উপরে 10-12টা পশু ধরেন না, অনেকদিন খাইনি ক্ষুধার্ত, আর একটা থালিতে খাবার দিয়েছেন, কি করে ভাই? সবাই ঝাঁপিয়ে পড়ে না? সবাই ঝাঁপিয়ে পড়ে খাবার জন্য। আল্লাহ নবী বললেন একটা সময় আসবে, যুবকরা শোনো শোনো, আমার কথা হয়তো সবার পছন্দ হয়নি, কিন্তু আজ তোমাদেরকে একটা কথা বলে যাচ্ছি, খুব শিগগিরই দেখবে ইমাম গাজ্জালি হুজুরের কথা অনুযায়ী যদি আজ তোমরা কথা না মেনে নাও, কাল তোমাদের পরিবারের মা বোনেরা নিলামে উঠবে, নিলামে। এত বড় কথা বলে যাচ্ছি কেন? ইমাম গাজ্জালি হুজুর বলেছিলেন, সমাজে যখন দেখবে ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা হবে, আর যারা বলবে তাদের বিরোধী না করে মুসলমান তাদেরকে সাপোর্ট করবে, জেনে রাখবে তখন আল্লাহর পক্ষ থেকে ওই জালিমকে দিয়েই, ওই জালিমকে দিয়েই মুসলমানের ঘরের ইজ্জতের সম্পদ মা বেটিদেরকে বাজারে নিলাম করা হবে। সেই দিন তোমাদের কাছে আসতে চলেছে। হ্যাঁ, এত খুলে বলে যাচ্ছি, কলিজা আছে, মুখে আল্লাহ বলাচ্ছে, দম আল্লাহ দিয়েছে, বলে যাচ্ছি। অনেকে তো জলসা নিয়ে ভাবে যে কি হবে রে বাবা, এত কেসা কাহিনী বলে মোহব্বতের ওয়াজ করেও দাওয়াত হচ্ছে না। আর আব্বাস সিদ্দিকী তকদীরের উপরে, আল্লাহর উপর বিশ্বাস রাখে। আরে রেজেকের মালিক আমার জলসা নয়, রেজেকের মালিক হলো আমার আল্লাহ। তাই তো এই বর্ষা পানি তো জলসা, আমি ভাবতে পারছি না যে এত হাজার হাজার লোক এই পানিতে সব জড়ো হবে। আমি তো বলছিলাম যে এই পানিতে জলসা আবার রাত্রিরে, দিনে হলে তবুও ভিজে গেলে চ, আবার একবার গোসল করে মাথা মুছে নি, রাত্রিরে ভিজলে শরীর খারাপেরও টেনশন থাকে, ওসিলা। তারপরও এটা আল্লাহ দান ছাড়া দ্বিতীয় কিছু নয়। আর এরপরও আমি আবার বলে যাচ্ছি, এখনো সময় আছে, তওবা করো, তওবা করো। ভুল মানুষের হয়। তুমি যে ট্রেনটা ধরেছো ওই ট্রেনটা ভুল হয়ে গেছে ধরা।
যে ট্রেনটা ধরেছো ভুল হয়ে গেছে, যখন তুমি বুঝতে পেরে গেছো পরের স্টপেজে নেমে যাও, কমসে কম বেশি দূর যাওয়া হয়নি, ফিরে আসতে পারবে। আর জানার পরেও যদি চুপ করে বসে থাকো, এত দূর তুমি পৌঁছে যাবে, ফিরে আসা তোমার জন্য বড় কষ্টদায়ক হয়ে যাবে। বুঝার হয় বুঝে নাও, সমঝনে অলু ইশারোঁ মে কাফি হ্যায়। ভালো জাতের কচু হলে অল্প জালে, আর ভালো জাতের মানুষ হলে অল্প কথায়, আর ছেঁচড়া হলে। তো ভাইয়েরা আমার, আব্বা বলবো না থাকবে? আমার এই মুরব্বীদের বলছি, বলবো। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, একটা দিন আসবে ক্ষুধার্ত পশুগুলো যেমন খাবারের থালির উপর ঝাঁপিয়ে পড়ে, আমার উম্মতের উপরে একদল জালিমরা ঝাঁপিয়ে পড়বে। আজকে পৃথিবীর যেদিকেই তাকাও সবাই আমাদের উপরেই ঝাঁপিয়ে পড়েছে। টিভি গুলো খোলো, 24 ঘন্টা আমাদের নিয়ে সমালোচনা হচ্ছে, ঠিক না বেটি? যেখানেই যাবে সব জায়গায় মুদ্রা হলো দাড়ি, টুপি, হিজাব, বোরখা, মুসলমান, মসজিদ, আজান, এই নিয়ে চর্চা, ঠিক না বেটি? যেখানেই তাকাবে শুধু আমাদের নিয়ে। কেন? আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী হতে লেগেছে। নবী বললেন একটা সময় আসবে। সাহাবারা জিজ্ঞেস করলেন, হুজুর তখন কি আমাদের সংখ্যা কম হবে? শুনছেন, সংখ্যা কি কম হবে? আল্লাহ নবী বললেন না। হুজুর সংখ্যা যখন কম নয় তো এত মার খাবে কেন? আল্লাহ নবী দুটো কথা বলেছিলেন। একটা হলো ওরা আল্লাহ ছাড়া দুনিয়াকে ভয় করবে, দ্বিতীয় হলো ওরা লুবি হবে। আজকে বলো আমরা আল্লাহকে ছেড়ে দিয়ে দুনিয়াকে ভয় করছি না করি? হ্যাঁ, যদি বুঝিয়ে বাজিয়ে মন ঠিক করি, কানের গোড়ায় এসে বলে বড় শয়তান চলে আসবে, হ্যাঁ ভয় খেয়ে গেল। কি ভয় খাই না খাই না? অথচ আল্লাহ বলছে লিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, যারা আমাকে ভয় করে অন্য কাউকে করে না, আমি আল্লাহ তাদেরকে জমিন আসমানের মতো বড় বড় দুটো জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? তবে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আপনি বড় দয়াময় আল্লাহ, শুকরিয়া আদায় করি যে লাড্ডুকে দেখিয়ে ভয় দেখাচ্ছিল সে লাড্ডু তো ফিনিশ হয়ে গেছে, একেবারে খোদার গজবে পড়ে গেছে। কি পড়েছে না পড়েনি? যাক বলো আলহামদুলিল্লাহ। আর একটু শেষ হলে আমার জন্য ভালো হতো। কি ভালো হতো না? আরো যদি একটু শেষ হয়ে যেত, তবে ওটা শেষ আর একটু হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বুঝে আসছে? তাহলে ওই লাড্ডু আর দেখাতে পারবে না, মিটে যাবে, কারণ নেই তার কি দেখাবে, শেষ হয়ে গেছে। তো ভাইয়ের আমার, তো মনে রাখবেন, তাহলে একটা কি দুনিয়াকে ভয় করবে, দ্বিতীয় নম্বর কি তারা বড় লোভী হবে। আমরা লোভী হয়েছি না হইনি? আমরা এত লোভী হয়েছি, এমন বাপ মা আমরা হয়েছি, নিজের বাচ্চার ভবিষ্যৎ জাহান্নামে যায় যাক, আমার 500 হাজার হলেই আলহামদুলিল্লাহ, চাকরি বাকরি যা চুলোই জাহান্নামে ঢুকে যাক, আমার ছেলে মরে যাক। মানে কত বড় আমরা বাপ মা গুলো ছেলের ভবিষ্যৎ নষ্ট করছি, আমাদের হুঁশই নাই। মানে কত লোভে পড়ে গেছি। আমার ছেলেটা কি করবে, আমার ছেলের পড়াশোনা কি হবে, আমার ছেলে চাকরি কি করে পাবে, আমার ছেলে তারা কি করে করবে, আমার ছেলে একটু বড় পুলিশ অফিসার হোক, আমার ছেলে একটু জজ হোক, আমার ছেলে একটু ডিএম হোক। একটা পুলিশ বানাতে গেলে, জজ বানাতে গেলে, ডিএম বানাতে গেলে অর্থের দরকার আছে না নাই? হ্যাঁ? কিন্তু আমরা এত লোভী হয়ে গেছি, আমরা ভিক্ষাতেই মাশাআল্লাহ খুব খুশি। কিছু কিছু লোক তো এমনও বলছে যে বর্তমান যারা মুসলমান আছে এদেরকে যদি ফ্রিতে বীজ দেওয়া হয় তাও খুশিতে খুশিতেই খাবে। যাক, আল্লাহ হেদায়েত করুক। তাহলে আখেরি জমানায় মার খাওয়ার কারণ কি? দুটো, একটা আল্লাহকে ছেড়ে দিয়ে দুনিয়াকে ভয় করবে, আর দ্বিতীয় লোভী হবে। আর হযরতে সালাউদ্দিন আইয়ুবী 9 বছর বয়স, কত? 9 বছর। চাচার সঙ্গে বাজারে গেছে, এই কথাটা একটু বলে দিই, দোয়া করে দেবো। চাচার সঙ্গে বাজারে গেছে, কি কিনতে? মসজিদের মেহরাব কিনতে। মেহরাব পর্যন্ত যার উপর দাঁড়িয়ে ইমাম খুতবা দেয়, মেহরাব কিনতে বাজারে গেছে। যাওয়ার পরে ছোট্ট 9 বছরের বাচ্চা একটা সুন্দর কারুকার্য, আগে সব কাঠের ডিজাইন হতো, এখন মানুষ তো ঘরের ফার্নিচার ভালো করে, মসজিদে মার্বেল লাগিয়ে দেয় না, কম পয়সায় কাজ মিটে যায়। কিন্তু আগেকার মানুষ সুন্দর সুন্দর কাঠের ডিজাইন করা ফার্নিচার মসজিদে মেহরাব করতো, যাতে দাঁড়িয়ে খুতবা দেবে ইমাম সাহেব। আর ইমাম সাহেবদের আগে খুব সম্মানও ছিল, এখন তো ইমাম।